ধন্যবাদ এবং স্বাগত জানাই আরেকটি ভিডিওতে। আজকে ভিডিওতে কথা বলবো যারা প্রবাসে থাকেন তাদের উচ্চ রক্তচাপ কিভাবে নিয়ন্ত্রণ করবেন। আমি একজন সাইকোলজিস্ট, তো আমি দেখেছি যে মানসিক সমস্যার যে চিকিৎসা দিতে গিয়ে অনেকের ভিতরে মনের যে সমস্যার কারণে বিভিন্ন রকমের শারীরিক সমস্যা তৈরি হয়। তো ওই পার্সপেক্টিভটা আমি বলার চেষ্টা করব যে আপনার মানসিক স্বাস্থ্যের ক্ষেত্রেও যেমন কিছু কিছু নিজে নিজে চর্চা করতে পারেন, সাথে সাথে আপনার উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশারের জন্য কিছু কিছু বিষয় আপনি যদি একটু খেয়াল রাখেন তাহলে অনেক কিছু নিয়ন্ত্রণ রাখতে পারবেন। তো উচ্চ রক্তচাপের কারণগুলো কী সেগুলোও আপনার জানা দরকার আছে, তখন আপনি বুঝতে পারবেন যে এটা আপনি কী করণীয়। যেমন প্রথমে যে বিষয়টি হয় সেটা হলো মানসিক চাপ, অর্থাৎ অতিরিক্ত মানসিক চাপ বিভিন্ন রকমের হাই ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপ তৈরি করে। সো সেক্ষেত্রে অনেকের ভিতরে অ্যাংজাইটি বা উদ্বিগ্নতা যেটাকে বলা হয়, বিষণ্ণতা বা অবসাদ বা ডিপ্রেশন এইগুলো থাকে। অন্যান্য যে মানসিক রোগগুলো সেগুলো কিন্তু অনেকের ভিতরে থাকে। তারপর যেটা হয় অস্বাস্থ্যকর খাবার। দেখা যায় যে খাবার তো আমরা রান্না করেই খাই, কিন্তু অনেকে দেখা যায় একই খাবার অনেক দিন ধরে খাচ্ছে। সো এটা কিন্তু অস্বাস্থ্যকর, এটা কিন্তু শরীরের জন্য ভালো না। তো এটা কিন্তু তাদের ক্ষেত্রে অনেক প্রবলেম হয়। তারপর যেটি হয় অপুষ্টি। অনেক ক্ষেত্রে দেখা যায় যে পুষ্টির যে খাবারগুলো আমি খাই না বা আমার ভিতরে বিভিন্ন রকমের অপুষ্টি তৈরি হয় এবং এটা অনেক দিন ধরে থাকে, সেক্ষেত্রে কিন্তু উচ্চ রক্তচাপ হওয়ার সম্ভাবনা থাকে। তারপর নিয়মিত ব্যায়াম না করা। অনেকে আছে যে বাইরে গেলাম, দেখা যায় কাজ করি, কাজের মধ্যে থাকি। অনেকে আবার এটাও বলে যে কাজই করলেই তো আমি সময় পাই না, আবার ব্যায়াম করবো কখন? সো এটা মানে কি আপনি একটু হাঁটা চলা করলেন বা একটু ফিজিক্যাল অ্যাক্টিভিটি করলেন যে এর মাধ্যমে আপনার ঘাম ঝরলো। সো এটা যদি না পারেন তখনও কিন্তু এটা মনে রাখবেন যে এটা আপনার হাই ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপ হওয়ার সম্ভাবনা থাকে। এখন আসেন যে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করার উপায় কি। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস। আপনার খাবারের ক্ষেত্রে একটু পুষ্টিকর খাবার খাওয়া, বিভিন্ন রকমের সুষম খাবার আপনারা খেতে পারেন বা লবণ, চর্বি এবং চিনির পরিমাণ কম খেতে পারেন। এটা আপনার দেখবেন যে আপনার নিজের শরীর মনকে ভালো লাগবে। অনেক ক্ষেত্রে যেটা হয় যে ফল, সবজি বা শসা, লো ফ্যাট বা দগ্ধজাত যে খাবারগুলো সেগুলো আপনারা নিয়মিত খেতে পারেন। এটাও আপনার খাবারের যেমন মান অনেক ভালো থাকবে, সাথে সাথে আপনার শরীর এবং মনও ভালো থাকবে। নিয়মিত ব্যায়াম করার কথা আমি বলি সবসময় যে 30 মিনিট অন্তত প্রতিদিন হাঁটলেন বা দৌড়ালেন বা সাইকেলিং যদি আপনি করতে পারেন, সাইকেল চালানো বা ইয়োগা করা, এটা কিন্তু উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে খুবই ভালো কাজ করে। মানসিক চাপ কমানোর জন্য বিভিন্ন রকমের ধ্যান রয়েছে বা মেডিটেশন রয়েছে, সেগুলো করতে পারেন। ইয়োগা যদি আপনি করেন তা সেটাও মানসিক চাপ ভালো রাখবে। আমি শ্বাস প্রশ্বাসের ব্যায়ামের কথা বলি, সেটা কিন্তু আমাদের হার্ট, ফুসফুস বা অন্যান্য যে অর্গানগুলো, আমার ব্রেন, এটা কিন্তু শান্ত রাখে। সো এগুলো আপনার কিন্তু করতে পারেন, এর মাধ্যমে মানসিক সমস্যা আপনি অনেকটাই নিজে নিজে কমাতে পারবেন। তারপর ওজন নিয়ন্ত্রণের কথা বলা হয় যে অনেক সময় দেখা যায় যে অতিরিক্ত ওজন থাকলে না এটা আমাদের শরীরের জন্য খুবই খারাপ, সেক্ষেত্রে এটা কমাতে পারেন। দরকার হয় ওজন নিয়মিত একটু অবজারভেশনে রাখা, আমার আজকে কত ওজন আছে, খাওয়া দাওয়া বা অন্যগুলো করার পর কীরকম আছে, সেটা করতে পারেন। এরপর যেটা ধূমপান বা অ্যালকোহল একদম নিজের লাইফ থেকে পরিহার করা, কারণ এটা কখনোই আপনার শরীরের জন্য ভালো না, বরং উচ্চ রক্তচাপ করার জন্য বা নিজের ক্ষতিকর যে বিষয়গুলো করার জন্য খুবই মানে এটা একটা ফ্যাক্টর হিসেবে কাজ করে। তারপর হলো পর্যাপ্ত ঘুম দেওয়া, মানে আমরা হয় কি অনেক সময় পর্যাপ্ত ঘুম আমরা দিতে পারি না, যেটা হলো আমাদের শরীর এবং মনকে বিভিন্ন রকমের সমস্যা তৈরি হয়। সো উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের জন্য প্রতিদিন নির্দিষ্ট একটা সময় ঘুমাতে যাবেন এবং সাথে সাথে হলো নির্দিষ্ট সময় ওঠার চেষ্টা করবেন, একটু হাঁটাচলা করা, একটু সকালে উঠে এটা করার চেষ্টা করতে পারেন। তারপর কারো ভিতরে যদি হাই ব্লাড প্রেশার থাকে, সেক্ষেত্রে কিন্তু তাকে অবশ্যই ওষুধের যে চিকিৎসাটি সেটি কিন্তু কন্টিনিউ করতে হবে। কখনোই ওষুধটা বাদ দেওয়া যায় না, কারণ ব্লাড প্রেশারের ওষুধগুলো সারা জীবন অনেক ক্ষেত্রে কিন্তু খেতে হয়। এরপর যেটা হয় যে পরিবার ও বন্ধুদের সাথে যোগাযোগ করা, অর্থাৎ পরিবারের যারা রয়েছে তাদের সাথে নিয়মিত একটু কথা বলা, একটু হাসা, তাদের মনের কথাগুলো শোনা, আপনার মনের কথাগুলো তাদের সাথে একটু শেয়ার করা, বর্তমান পরিস্থিতি নিয়ে একটু কথা বলা, তাদের জীবনটা কেমন যাচ্ছে সেটা একটু শুনতে পাওয়া। এবং আমি সবথেকে যেটাই আমি বলি যে শ্বাসের ব্যায়ামটা এবং মেডিটেশনটা এটা সরাসরি আমাদের হার্টে কাজ করে এবং ব্লাড প্রেশারের ক্ষেত্রে এটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবং গবেষণায় দেখা গেছে যারা নিয়মিত ব্লাড প্রেশার যাদের ভিতরে থাকে তারা যদি মেডিটেশন করে এবং ব্রিদিং এক্সারসাইজ করে সেক্ষেত্রে তারা ভালো থাকতে পারে। তো আশা করব সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীর এবং মনের প্রতি যত্ন রাখবেন। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মধ্যে জানাবেন। আসসালামু আলাইকুম।